রিকোয়েস্ট করছি, মোবাইল খুবই মূল্যবান, বাংলার একমাত্র যোগাযোগের মাধ্যম। মোবাইলটা যিনি যে ভাই
অনেকটা বড় রাস্তা দেখাচ্ছে। নাও না, যেটা বলছি সেটা আমি বাংলা ভাষায় কথা বলছি তো নাকি? তুমি তোমারটা নিয়ে নাও না, তুমি তোমারটা। দেশ ডেমোক্রেটিক কান্ট্রি, যার যেখানে ইচ্ছা, যে দলের ইচ্ছা, যেখানে ইচ্ছা বিচরণ করতে পারে, কোনো দলে যেতে পারে, কন্টেস্ট করতে পারে, সেটা তারই এক একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের সম্পর্কে বাংলার মানুষের যে ধারণা আছে, উনি যদি কোনো একটা নির্দিষ্ট দলেরও পারফরমেন্স করে, সেই যে ওনার প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা, যে ভালোবাসা তৈরি হয়েছিল, সেটাতে নিশ্চিতভাবে কিছুটা হলেও ধাক্কা খাবে। যে কোনো রাজনৈতিক দলের হয়ে উনি কন্টেস্ট করুক বা যোগদান করুক না কেন, আমরা চাইবো এনাদের মতো ব্যক্তিত্ব যারা আছেন নিরপেক্ষতা থেকে আমাদেরকে বেশি বেশি যে আমরা রাজনৈতিক লড়াই করছি আর আমাদেরকে উৎসাহিত করুক। কারণ আমরা বিভিন্ন সময় বলেছিলাম, আজও বলছি, পশ্চিমবাংলার মানুষজন কোর্টের প্রতি, সাধারণ মানুষের কোর্টের প্রতি একটা দৃষ্টিভঙ্গি ক্রমশ পিছিয়ে যাচ্ছিল। সর্বপ্রথম অভিষেক বাবুর, আপনার অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের যে দৃঢ়তার সাথে যেভাবে ওই চাকরি চুরিকে ধরেছিল, মানুষের নজর কিন্তু কোর্টের দিকে ফিরেছে। এখন কথায় কথায় আমরাও বলতে সাহস পাচ্ছি এবং আমাদের যারা জনগণ আছেন তারাও সাহস পাচ্ছে যে দিনের শেষে আমাদের বিচার পেতে গেলে কোর্টেরই দ্বারস্থ হব। সেটা যাতে বজায় থাকে প্রত্যেকেরই দেখার দরকার।
সংসদকে পাঁচ লক্ষ ভোটে এই দু হাজার চব্বিশে জেতাবে, এই নিয়ে কি বলছেন?
সাংসদের কাছ থেকে বড় পদ পাওয়ার জন্য এরা অনেক কিছু বলছে, গণতন্ত্র শেষ কথা বলবে। দেখুন, গত বছরে অর্থাৎ বিগত নির্বাচনে দু হাজার একুশ উনিশের নির্বাচনে আমার কাছে ডেটা আছে কোন বুথে কিভাবে ছাপ্পা হয়েছিল। প্রায় পাঁচশো নব্বইটি বুথে, যেখানে বিরোধীরা তিনটে চারটে দুটো একটা শূন্য ভোট পেয়েছে, সেখানে সাতশো সাড়ে ছশো সাড়ে নশো ভোট পেয়েছিল। সেই সমস্ত বুথগুলোকে আমরা কিন্তু ভালো করে নজরে রেখেছি। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে ওই বুথগুলো সম্পর্কে ভালোভাবে দেব। ওই যে ছাপ্পা মারাটা না চিরতরের জন্য এখান থেকে বন্ধ করে দেব। পাঁচ লক্ষ ভোটে জিতবে না, এখান থেকে পরাজিত হয়ে কালীঘাটে যাবে, সময় কথা বলবে। দেখুন, আমি আমার অবস্থান ইতিপূর্বে বলে দিয়েছি, শুধু দলের অনুমোদনের অপেক্ষায় আছি। দল অনুমোদন দিলে তো আজকেই বলে দিতাম যে আমি দাঁড়াচ্ছি, কিন্তু এটা তখন একটা দল আমাদের দলে একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এ ধরনের ব্যাপার নয়। ডেমোক্রেসি আছে, রাজ্য কমিটি আলোচনা চলছে, পক্ষে বিপক্ষে মত দিচ্ছে, দাঁড়ালে লাভ কি, না দাঁড়ানোর পক্ষেও মত দিচ্ছে। আশা করছি আমি কনভিন্স করাবো। আমি আমার প্রথম দিনে যেটা বলেছি, এখনো আমি আশাবাদী আমার দল অনুমোদন দিলেই আমি এখানে কন্টেস্ট করব। দেখুন, আমাদের দল বিয়াল্লিশটা জায়গায় আসন দেওয়ার মতো জায়গায় নাই, তবে ভালো সংখ্যায় আমরা সিট দেব। আমাদের সেই জায়গাগুলোতে আমরা খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যে অবজারভার আমরা ডিক্লেয়ার করে দেব, তারপরে পরেই আমরা প্রার্থী ডিক্লেয়ার করব। দেখুন, প্রশ্ন দারুণ করেছে। আমরা সেই সমস্ত জায়গাতেই প্রার্থী দেব যে সমস্ত জায়গাতে আমরা রীতিমতো গণতন্ত্রকে মান্যতা দিয়ে আমরা গণতান্ত্রিক লড়াইয়ে প্রধান দুই অপোজিশন বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সমহারে লড়াই করতে পারবো। শুধুমাত্র হাসির খোরাক হয়ে জামানত জব্দ হয়ে যাবে, যেখানে আমরা সংগঠন নয় সেখানে আমরা প্রার্থী দেব না।
দিচ্ছে। সেই জায়গায় দেখছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জনসাধারণের ট্যাক্সের পয়সায় তাদেরকে পয়সা, জনসাধারণের সেই একশো দিনের টাকা দিচ্ছে, কি বলবেন?
সে কথাই বলছিলাম, তিন হাজার সাতশো কোটি টাকা খরচ করে একশো দিনের কাজের টাকা নাকি বকেয়া মিটাতে চাইছে রাজ্য সরকার, যে টাকাটা সমস্ত রাজ্যবাসীর টাকা, রাজ্যবাসীর ট্যাক্সের টাকা, কিন্তু স্বল্প কিছু টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে না আর্টিকেল ওয়ান থার্টি ওয়ানকে সামনে রেখে। কারণ এরা তৃণমূল কংগ্রেস এত দুর্নীতি করেছে, যদি সুপ্রিম কোর্টে যায় কেন্দ্রের বঞ্চনাকে সামনে রেখে, তাহলে তৃণমূলের বড় বড় নেতাদের আবার জেলে থাকতে হবে। এই নেতাদের বাঁচানোর জন্য রাজ্যের কোষাগারের অবস্থা খারাপ, তারপরও তিন হাজার সাতশো কোটি টাকা এইভাবে খরচ করছে। মাইনরিটি মেজরিটির কথা আমার কোনো মা বোনই বলবে না, এটা আপনাদের দ্বারা বা আপনাদেরকে যারা বলেছে তারা তৃণমূলী হতে পারে। সত্যিকারের ওখানে আমার আদিবাসী যে মা আছেন, যে অত্যাচারিত মা, যে নিপীড়িত দলিত মা, যে নিপীড়িত সংখ্যালঘু মা, সে জানে তার সন্তান Naushad Siddiqui এখানে আসতে চেয়েছিল, তাকে আট ঘন্টা জেলের মধ্যে আটকে রেখেছিল, তার প্রতিনিধিকে পাঠিয়েছিল, সে নানান জটিলতার মধ্যে তাকে আটকে রেখেছে, তার সন্তান তার কাছে যাবে, সে মা আমার ভালো করেই জানে। এবার তৃণমূলীরা আমাকে বুমেরাং করার জন্য অনেক কিছু বলে, তৃণমূলীদের জবাব দিয়ে আমি প্রয়োজন বোধ করি না।
এখানে অনেক মাই বোনেরা অনেক অত্যাচারিত হচ্ছে, সেদিকে আপনার সংগঠন কীভাবে তৈরি আপনার?
আমার কাছে অনেক লিখে আমার কাছে অনেক এসেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাকে সাথে সাথে এটাও বলেছে আমাদেরকে নিরাপত্তা দিতে হবে। তারা মুখ খুলতে প্রস্তুত আছে। ওখানকার বাচ্চারা স্কুল যেতে ভয় পাচ্ছে, মহিলা বাচ্চা শিশুগুলো, মানে শিশু ক্লাস টেনে ইলেভেনে যারা পড়ে তাদের সাথে অন্যায় হয়েছে, তাদের ইভটিজিংয়ের সাথে শিকার হচ্ছে, তারা ভয় স্কুলে যেতে পারছে না, কিন্তু তাদেরকে আমি নিরাপত্তা দিতে পারছি না বলে তাদেরকে আমি তাদের পরিচয় বা পরিচয় তো ডিসক্লোজ করা যায় না, তাদের হয়ে আমি আন্দোলন সংগঠিত করতে পারছি না। আমি বেশ কিছু জোগাড় করছি যাতে ঐক্যবদ্ধভাবে হয়ে যারা এই যারা নরক খাদক যারা আছে, যারা মানুষ রূপে যারা পশুর থেকে নিকৃষ্ট, তাদের বিরুদ্ধে আমরা লড়াইয়ে থাকবো।
যখনই হয়েছিল না, আমি তখন দেখে হাসছিলাম মনে মনে যে ওরা যাবে না। ইতিপূর্বে আমরা মামলা করেছিলাম, মানে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে আমরা এত লেটার করেছিলাম, সেই সময় যিনি ডিজি ছিলেন তাকেও দিল্লিতে তলব করেছিল, গিয়েছিল।
অনেক কিছু আমরা বলছি, আমি আজকে মানে অতীব দুঃখের সাথে বলছি, আমি আবারও রিপিট করছি, যারা দিল্লি থেকে আসছেন এই কমিশনের নাম করে, তারা না শুধু মিডিয়ায় মুখ দেখিয়ে চলে যায়। আমি অনুরোধ করবো তাদের কাছে যে কি এর একটা বিহিত করুন আপনারা। সমাজের, আমাদের রাজ্যে এসটি এসসি ওবিসি থেকে শুরু করে মাইনরিটি থেকে শুরু করে পুরুষ মহিলা নির্বিশেষে সবাই অত্যাচারিত, সবাই বঞ্চিত। আপনারা আসছেন, ইনসিডেন্ট ঘটছে, বড় কথা বলছেন, আমরা শুনছি, আমরা অপেক্ষায় আছি, কিন্তু দিনের শেষে কি দেখছি সেই মিউনিসিপ্যালিটি হয়ে যাচ্ছে। সন্দেশখালীটাই যেন শেষ হয় তার ব্যবস্থা আপনারা করবেন।
রাজ্য পুলিশের বিরুদ্ধে অভিযোগ যে তারা একজন ধর্ষিতা মহিলার ভিডিও বয়ান তারা পোস্ট করেছেন এবং তারপর বিজেপির তরফ থেকে যখন পাল্টা পোস্ট করা হয় তখন সেই ভিডিওটি নামিয়ে দেওয়া হয়। এটা গুরুতর অভিযোগ রাজ্য পুলিশের বিরুদ্ধে যে যে মহিলা নিজে অভিযোগ করছেন যে তিনি ধর্ষিতা হয়েছেন, তার বয়ান, তার ভিডিও, তার ছবি প্রকাশ্যে নিয়ে আসছে রাজ্য পুলিশ। কি বলবেন?
দেখুন, আমরা যতটুকু জানি এই ধরনের কেউ নির্যাতিতা হলে তার পরিচয় ডিসক্লোজ করা যায় না পাবলিক ডোমেইনে।
ছবি
যদি পরিচয় ডিসক্লোজ করে তার জন্য সুপ্রিম কোর্টে বেশ কিছু গাইডলাইন দিয়েছে, তার নাম, ঠিকানা, কোথায় বাড়ি না বাড়ি টোটালটাই পাবলিক ডোমেইনে কিছু আসবে না। তারপরে যদি রাজ্য পুলিশের পক্ষ থেকে এই ধরনের হয় তাহলে তো এটাকে আর কি বলবো, মানে কি তারা কি করতে চাইছেন না করতে চাইছেন তো প্রশ্ন থেকে যাচ্ছে।
তারা শাহজাহানকে কি গার্ড করার জন্যই সবকিছু? শাহজাহান তো এখনো গ্রেপ্তার হলো না।
দেখুন, শাহজাহানদেরকে গ্রেপ্তার কিভাবে করবে রাজ্য পুলিশ? রাজ্য পুলিশের তিনি যিনি সর্বোচ্চ মাথায় বসে আছেন তিনি এখনো চাইছেন না শাহজাহান গ্রেপ্তার হোক। তিনি শাহজাহানকে ক্রমাগত ক্লিন চিট দিচ্ছেন, পুলিশের সাহস আছে ওকে ধরা। তিনি যখন মনে করবেন যে আর নয়, শাহজাহানের দুধের গায়ে দুধ দেওয়ার সময় শেষ হয়ে গেছে, তখন তুলে দেবে। এখনো পর্যন্ত দু হাজার চব্বিশ নির্বাচন পার করাতে হবে শাহজাহানকে দিয়ে। শাহজাহানদের মতো যারা আছে, দেবুদের মতো যারা আছেন, এরা তো এগুলো হচ্ছে প্রোডাক্ট, এগুলো এদেরকে দিয়ে ওই অত্র অঞ্চলে ফেজ ওয়াইজ যে ভোট হয় না, এরা ফেজ ওয়াইজ ভোট চুরি করে। আবার এরা এরকম ঘুরে সারা পশ্চিমবাংলা ঘুরে ঘুরে যেখানে যেখানে ভোট চুরির দরকার আছে, লুটের দরকার, গণতন্ত্রের বিপন্নের দরকার, এই টাইপের গুলো গিয়ে সেখান থেকে ভোট লুট করে। এদেরকে যদি গ্যারেজ করে দেয় তাহলে দু হাজার চব্বিশে তো ভেঙে পড়বে এদের সরকার, রেজাল্ট হবে না ভালো, এরা হারবে। সেই জন্য এদেরকে।